আসসালামু আলাইকুম। খুবই অসুস্থতার সাথে লাইভ করতে চলে আসলাম, কারণ কোনো ধরনের ভিডিও করতে পারছি না। আমার বাচ্চাটা খুবই অসুস্থ। কাল সারা রাত হঠাৎ মানে মানুষের নজর নজর যে কতটুকু খারাপ সেটা আমার বাচ্চাকে এই অবস্থাতে না দেখলে বুঝতাম না। নজর জিনিসটা নবীজি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ছিলেন তখন থেকেই নজরটা খুবই খারাপভাবে বিশ্লেষণ করেছেন। নজর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারে, বদনজর। তো আমার বাচ্চাটা আল্লাহর রহমতে ভালোই ছিল বিকাল পর্যন্ত। হঠাৎ করে কই থেকে কি হলো বুঝলাম না। তো রাস্তার মধ্যে সে আমাদের গাড়ি থেকে অন্য গাড়ির মানুষদের সাথে কথা বলে, চুপি দিয়ে হাসে, মানুষের কোলে যেতে চায়। তো ওইটা হয়েছিল সকালে, দুপুর পর্যন্ত ভালোই ছিল, বিকাল পর্যন্ত ভালোই ছিল। সন্ধ্যার পর কি যে হলো আমার ছেলেটার আমি বুঝতে পারলাম না। হঠাৎ করে বমি, এমনভাবে বমি করা শুরু করছে, যা যে কোনো মানুষের দেখলে চোখে পানি চলে আসবে। মা হয়ে সন্তানের এরকম অবস্থা দেখে আমি আর থাকতে পারিনি। আমার বাচ্চাটা খুবই চঞ্চল, অসুস্থতার কারণে আমার বাচ্চাটা একদমই নরম হয়ে গেছে। বদনজর জিনিসটা খুবই খারাপ। সারা রাত আমার ছেলেটা বমি করছে, বমি করতে করতে তার শরীর একদম নরম হয়ে গেছে, শরীরের ল্যাং ছেড়ে দিছে। এমনভাবে বমি করছে, ওর পেটের মধ্যে যে একটা থুতু ফালানোর মতো যে পানি, ওর পেটে ওই পানিটাও ছিল না, শুধু বমি ভাব হয়েছে। মনে হয়েছে পেটের সব কিছু নাড়ি ভুড়ি বের হয়ে যাবে। মা হয়ে সন্তানের এরকম অবস্থা দেখে কতটুক যে খারাপ লাগছে মায়েরাই বলতে পারবে। তো সারা রাত ঘুমায়নি, ফজরের আজানের পর হুজুরের কাছে নিয়ে তাকে ঝাড় ঝাড়ানো হয়েছে আর ওষুধ খাওয়াইছিলাম। তো আল্লাহর রহমতে বমি কমার পর আবার শুরু হয়ে গেল আমার বাচ্চার পেট খারাপ, বাথরুম বাথরুম করতে করতে আমার বাচ্চাটা খুবই অসুস্থ হয়ে গেছে, না খেয়ে ঘুমাচ্ছে দেখেন, খুবই। এই যে তো সারা রাত জেগে থেকে আমিও পুরো অসুস্থ হয়ে গেছি, শরীরে প্রচণ্ড জ্বর, শরীর ব্যথা। কিছুদিন ধরে এই রান্না বান্না করছি না, কোনো ভিডিও ছাড়ছি না, ভাবলাম একটা লাইভে চলে আসি, একটু সবার সাথে একটু গল্প করি। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আখি হাই হাই আপু, সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য। এখন তো বাচ্চারা অনেক অসুস্থ হচ্ছে, ঠান্ডা, কাশি, তারপর নিউমোনিয়া। বাচ্চারা এখন হসপিটালে, প্রচুর বাচ্চারা হসপিটালে। আমার বাচ্চাটাকে আমি হসপিটালে নিয়ে গেছিলাম ও ট্রিটমেন্টের জন্য।
তো ওইখানে গিয়ে দেখি মানে এত বাচ্চা অসুস্থতা। তো আমার বাচ্চাটাকে আমি একটু দূরে দূরে রেখেছিলাম, কারণ কিছু কিছু জিনিস আছে ভাইরাসের কারণে হয়ে যায়। তো আমি খুবই ভয় পাই, আমার মানে আমার বাচ্চাটাকে নিয়ে আমি খুবই সাবধানতা অবলম্বন করে চলি, তাও আমার বাচ্চাটা এরকম হয়ে গেল। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তো সারা রাত জেগে থাকতে থাকতে আমি এত অসুস্থ হয়ে গেছি এখন, মানে আমার নড়াচড়া করার মতো শক্তি নেই। বমি শেষ হওয়ার পর সে বাথরুম করে মানে অবস্থা তার খারাপ। এখন মা ও ছেলে শুয়ে আছি। সবার কাছে দোয়া চাই, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। এই যে ঘুমাচ্ছে। তো এমনিতেও কিছু খেতে চায় না। না আসলে আমি খাওয়ার মতো অবস্থায় নেই, আর খাবার কেন জানি খেতে পারছি না। শরীরে মানে খাবার মতন শক্তিই নেই আমার। আর আমার বাচ্চাটা এরকম অবস্থা দেখে আমি খাওয়ার মতন পরিস্থিতি নাই। আমার বাচ্চাটা এত যে অসুস্থ, তারপরও হাসি দিয়ে কথা বলবে, যখন একটু ভালো লাগে হাসি দিয়ে কথা বলবে। মানে ওর অসুস্থতার মনের শক্তি দিয়ে ও হাসি দেয়। যে কারো এই সময়টা দেখলে, রাত্রে কালকে রাত্রে যে অবস্থাটা হয়েছিল আমার বাচ্চাটা, কান্না করতো সবাই। এই যে দেখেন ঘুমাচ্ছে। তো ভাবলাম ভালো লাগতেছে না, খারাপ লাগতেছিল প্রচুর, মাথা ঘুরাচ্ছে, প্রচুর সমস্যা হচ্ছে, শরীরে কোনো ধরনের শক্তি পাচ্ছি না। তো শুয়ে শুয়ে ঘুমও আসতেছে না, তো ভাবলাম একটু লাইভে চলে আসি। তো সবার কাছে একটাই কথা, আপনাদের বাচ্চাদের সব সময় বদনজরের ধোয়া পরে সবসময় তাদের গায়ে ফু দিয়ে দিবেন, বা তিন কুল পরে সবসময় শরীরে একটা ফু দিয়ে দিবেন বাচ্চাদের, কারণ মানুষের বদনজর খুবই খারাপ।
বদনজর হলে বাচ্চারা খালি কান্না করে, খেতে চায় না। তো আমার বাচ্চাটা অনেক সুন্দর ছিল, মানুষ শুধু বলতো এত সুন্দর বাচ্চা, এত সুন্দর বাচ্চা, মনে হয় তারা জীবনে আর সুন্দর বাচ্চা দেখে নাই। তো এরকম করে আমার বাচ্চাটা কালো হয়ে গেছে, খেতে চায় না, সারাক্ষণ কান্না করে, শুধু কান্না করে, কারো কাছে যেতে চায় না। তো এখন আবার কালকে রাতে এরকম অসুস্থ হয়ে পড়ছে। তো আপনারা সবাই কেমন আছেন? কোথা থেকে কে কোথা থেকে আমাকে দেখছেন কমেন্টে জানাবেন। আসলে আমি নতুন ইউটিউবার, আর আমার এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়নি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জাযাকাল্লাহু খায়রান, আল্লাহর অসীম অশেষ কৃপা। আর আমি গুছিয়ে একদমই কথা বলতে পারি না। মানুষ তো অনেক সুন্দর সুন্দর করে কথা বলতে পারে, গুছিয়ে কথা বলতে পারে, গুছিয়ে ভিডিও করতে পারে, কিন্তু আমি আসলে পারি না। আমার এই বাচ্চাটা আমাকে ছাড়া সে কিছুই বোঝে না, তাকে রেখে আমি কোনো কাজ করতে পারি না। তাকে কোলে নিয়ে আমার সব কাজ করতে হয়। ওর বাবা যখন থাকে তখন ওর বাবার কাছে দিয়ে আমি সব কাটাকুটি করে রাখি। ওর বাবা চলে গেলে আমি তাকে কোলে নিয়ে রান্না বান্না করি। তো এই কারণে আমার হয়তো বা রান্নার ভিডিও ভালো হয় না, গুছিয়ে ভিডিও করতে পারি না, হয়তো এই কারণে অনেকে সাবস্ক্রাইব করে না। তবে আমার অনেক ইচ্ছা আল্লাহ যেন আমার এক হাজার সাবস্ক্রাইব পূরণ করে দেয়। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে পারি। আজকে সারাদিনে মাত্র আমার ছেলেটা দুইবার খেয়েছে, কারণ এরকম অবস্থায় তাকে খাওয়ানোর মতন খাই না, ও খাই না, আমি খাওয়াতে পারি না। সুস্থ অবস্থায় খেতে চায় না, খাবার দেখলে কান্না করে দেয়, অনেক কষ্ট করে খেতে হয়। আর এখন তো অসুস্থই, এখন আমি ওরে কীভাবে খাবো আমি সেটাই বুঝি না।
আপনারা কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। নেট হয়তো বা অনেক প্রবলেম করছে। এখন শরীরটা এমন লাগতেছে, মনে হচ্ছে যে কেউ যদি পাশে এসে একটু যদি মাথায় হাত দিয়ে রাখতো বা মাথায় একটু হাত বুলিয়ে দিত, মনে হয় অনেক ভালো লাগতো। তোর বাবা তো অফিসে, অফিস থেকে আসবে অনেক লেট। আসলে যারা চাকরিজীবী বা একা একক পরিবার তাদের অনেক কষ্ট হয়ে যায়, কারণ হাজব্যান্ড থাকে অফিসে, বাচ্চা নিয়ে একা একা সব কিছু করতে হয়। ইনশাল্লাহ চেষ্টা করব ভালো করে ভিডিও করার জন্য। আসলে কি রান্না বান্না করি, অনেক সময় অনেক খাবার রান্না করি, অনেক রেসিপি, অনেক ভালো রেসিপি তৈরি করি, কিন্তু ভিডিও করার মতো সময় হয় না। ঝটপট ছোট বাচ্চা নিয়ে কাজ করি, ঝটপট সব কিছু রেঁধে ফেলি, যার কারণে ভিডিও করতে পারি না। আবার অনেক সময় সাধারণ খাবারই ভিডিও করে দেখাই, তো হয়তো বা অনেকে ভাবে এগুলা কি দেখায়। আসলে আমার ভালো লাগে যে আমি এগুলা দেখাই, সবার মতো তো আর ওইরকম করে রান্না করতে পারি না। বা আমার ছেলেটা যদি বসে থাকতো, সে যদি আমার কোলে না থাকতো, তাহলে অবশ্যই আমি একটু ভালো করে সব কিছু করতে পারতাম। হয়তো বা কারো কাছে আমার রান্নার ভিডিও ভালো লাগে না। আখি আপু, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন জানাবেন। তোমার মনের মটন ভালো হয়ে যাবে। জি আপু, আপনারা দোয়া করবেন। আসলে অসুস্থতা হচ্ছে আল্লাহর নিয়ামত, আর সুস্থতা হচ্ছে মহান আল্লাহ তাআলার বড় নিয়ামত। যখন আমরা সুস্থ থাকি তখন আমরা সুস্থতার মূল্য বুঝি না যে সুস্থ থাকাটা কতটুকু ইম্পর্টেন্ট। তখন আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি না। যখন অসুস্থতা হই তখন মনে হয় যে অসুস্থতা কবে সুস্থ হব, তখন আল্লাহকে ডাকাডাকি করি।
সবাই হয়তো বা ভাবছেন যে কি ভিডিও করতেছে, কি কথা বলতেছে, হ্যাঁ এটা একটা ভিডিও হলো, এগুলা কোনো কথা হলো, ফালতু। অনেকে এরকম বলে যে কি করে এগুলা। আসলে কি করব বলেন, আমি তো তো অভিজ্ঞ নয়। অনেকে তো দেখা গেছে একজন ক্যামেরা ধরে রাখে, অন্যজন ভিডিও করে, একজন এডিট করে। তো আমার সব কিছু আমি করি। আমার এক হাতে বাচ্চা নিয়ে অন্য হাতে সব রান্নাবান্না কাজ, সংসার যাবতীয় কাজ করি আমি। তো এক হাতে মোবাইল ধরে অনেক সময় ভিডিও করি, এক হাতে আমার বাচ্চাটা আমার কাছে থাকে। তো এই কারণে হয়তো বা কোনো ভিডিও ভালো হয় না। তো অনেকে হয়তো বা বলতে পারে কি পাগলের মতন কি হাবিজাবি ভিডিও করে। যখন আমরা সুস্থ থাকব তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে সুস্থতা আল্লাহর বড় বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। তো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগতেছে না, শরীরটা প্রচুর খারাপ লাগতেছে। তো কি কথা বলবো, পাগলের মতন হাবিজাবি বলতেছি, মনে যা আসতেছে তাই বলতেছি। হয়তোবা আপনারা খারাপভাবে নিয়েন না আমার কথাগুলো, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে বিদায় নেই, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটার জন্য আল্লাহ তাআলা সুস্থতা দান করেন।